সিরিজ হারাইতে পারবো?
ইনশাল্লাহ আমরা হারাবো, আমাদের সেই বিশ্বাস আছে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে বাংলাদেশে। এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো। সো পাকিস্তান আমরা ভালো করছি ইনশাল্লাহ, সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো, কারণ আমাদের যতগুলো পেস বোলার আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং রিদমে আছে। সো এটা আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব ভালো। আগে আগে পেস বোলার ছিল, আগেও ভালো বোলার ছিল, বাট পিছনে ওরকম ছিল না। সো এখন যারা খেলছে তারাও ভালো, পিছনে ওরকম ব্যাকআপ আছে। সো এটা আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও ভালো।
এটা কেমন আসলে?
আমরা আসলে পেস বোলাররা সবসময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি। সো খেলা বিষয়ে অনেক কথা হয়, তো এই বোঝাপড়াটা অনেক ভালো আর কি, সবার সাথে সবার ভালো জিনিস। ইনশাল্লাহ আস্তে আস্তে কাজ শুরু করছি, রিহ্যাব করতেছি প্রতিদিন, বোলিংও করতেছি। সো ইনশাল্লাহ আমার মনে হয় যে 2 তারিখের আগে টিম যাওয়ার আগে ঠিক ফিট হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে প্র্যাকটিসটা।
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পরে আবার সাদা বলে ধরছি, সো খুব ডিফারেন্ট লাগতেছে, কারণ কিছুদিন লাল বলে খেলছি, তো ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা এখন সবাই দেখেন সবাই সবার ফিটনেস নিয়ে খুব কাজ করতেছি। সো আমার মনে হয় যে ফিটনেস ইস্যুটা সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করছে। সো ইনশাল্লাহ আমার মনে হয় না 20 ওভার কোনো ফ্যাক্ট হবে এখন পেস বোলারদের বোলিং করে। অবশ্যই আমাদের যে সব পেস বোলারের দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। সো ফিজিও ট্রেনারদেরকে অবশ্যই thanks দিতে হয়, কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদের জন্য। সো এটা ভালো দিক। আসলেও আমরা নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইমপ্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আর একটু এফেক্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে। সো ওই জন্যই আমরা আরও যে নিজ থেকে আরও বেশি করার ইচ্ছা থাকে আর কি। এটা হলো যখনই প্রতিটা পেস বোলারের থিওরি একই, বাট কিছু কিছু কোচের একটা কথা অন্যরকম। সো আমার মনে হয় যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে, সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি। সো ওইখান থেকে ছোটো ছোটো কিছু নিয়ে আর কি এখন যতদূর আসে।
সিরিজ হারাইতে পারবো?
ইনশাল্লাহ আমরা হারাবো, আমাদের সেই বিশ্বাস আছে। আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি, সো সেই আশা নিয়েই ইনশাল্লাহ। আমাদের যে প্র্যাকটিস সেশন সোহেল স্যার সুন্দর করে সাজিয়েছেন, আমাদের প্র্যাকটিস সিনারি ম্যাচ সিনারি করতেছেন, আবার প্র্যাকটিস ম্যাচ আছে। সো আমার মনে হয় টি-20তে আমরা ভালো একটা প্রিপারেশন নিচ্ছি।
Thank you.
Thank you.